Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. Last ভিডিওতে বলেছিলাম যে কিছু বাইকের রিভিউ আসবে, সো তার মাঝে বাইকের রিভিউটা একটু ডিফারেন্ট বাইক নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে R one M quick shifter. তো নর্মালি স্পোর্টস বাইকের কোনো রিভিউ এর আগে আমার চ্যানেলে করা হয় নাই, যেহেতু সবচেয়ে হাইপ বাইক এটা, তো এই বাইকটা নিয়ে একটা রিভিউ করে ফেলি। একটা ছোটো ভাইয়ের ছিল, ওরে ডাক দিলাম, তো ওরে নিয়ে বের হয়ে পড়ছি ভিডিও করতে। একটা টাইমে বাংলাদেশে সবচেয়ে পাওয়ারফুল বাইক ছিল R one five version three, ওই বাইকটার হাইপটা অনেক বেশি ছিল। এরপরে ইয়ামাহা তাদের R one five version four and R one M দুইটা বাইক রিলিজ করে। তো দুইটা বাইক রিলিজ করার পরে মোটামুটি ভার্সন থ্রি এর হাইপটা একটু কমে যায় এবং আর ওয়ান এম যেটা, এটার হাইপটা সবচেয়ে বেড়ে যায়। বর্তমানে এটা হচ্ছে ইয়ামাহার সবচেয়ে top rated bike, Yamaha R one M B S seven. আরেকটা ভার্সন আছে B S six. So it's a super powerful and a super bike for Bangladesh, কারণ বাংলাদেশে যেহেতু হায়ার সিসি আসলেও টপার হায়ার সিসির স্পোর্টস বাইকগুলো এখনও আসে নাই, সেই ক্ষেত্রে এই বাইকটা একটা টপ রেটেড স্পোর্টস বাইক বাংলাদেশের বলা চলে। বাইকটা নিয়ে একটু দাঁড়ালাম ওভারভিউটা দেখার জন্য। ফার্স্টলি এখানে আর ওয়ান এম একটা ব্র্যান্ডিং করা আছে ছোট করে, আর ইয়ামাহার লোগো তো দুই পাশে। থ্রি পার্টের হ্যান্ডেলবার, নর্মালি এটা তো পালসারে ছিল, থ্রি পার্টের হ্যান্ডেলবারে একটা মজা, আর পাইপ হ্যান্ডেলবারটা একটু ওয়াইড হয়, যেটা এখন ফোর ভিতে ইউজ করছি। তো এখানে সুইচে একটু ডিফারেন্ট আছে। আর ডান পাশে হচ্ছে নর্মালি এখানে ইঞ্জিন কিল সুইচ দেওয়া আছে, আর হচ্ছে অটো স্টার্টার। লেফট সাইডে হচ্ছে horn switch, indicator switch, and এইখানে যে চারটা বাটন দেওয়া আছে, এই চারটা বাটন টোটালটাই হচ্ছে মিটার কন্ট্রোল করার জন্য। ইমার্জেন্সি ইন্ডিকেটরের জন্য আলাদা ডেডিকেটেড একটা সুইচ দেওয়া, যেটা খুবই প্লাস একটা পয়েন্ট। আর এখানে পাসের জন্য যদি এটা উপরের দিকে উঠাই দেওয়া যায় তাহলে এটা হাই, আর এটাই যদি হচ্ছে প্রেস করা হয় তাহলে এটাই পাস। একই সাথে দুইটা সুইচ দিয়ে দিছে। অ্যান্ড এইটাতে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে কুইক শিফটার, মানে এটা গিয়ার চেঞ্জ করতে হইলে ক্লাচ ধরার প্রয়োজন আসলে নাই, কারণ এটা কুইক শিফটার দিয়ে তৈরি করা। সো আমরা ইগনিশনটা দিয়ে দেখি। ইগনিশনটা দিলেই ইয়ামাহার একটা ব্র্যান্ডিং আসে ফার্স্টলি। ইয়ামাহার ব্র্যান্ডিংয়ের পরে হচ্ছে একটা ডিজিটাল মিটার। তো এখানে ট্র্যাকশন কন্ট্রোলও আছে, যখন ট্র্যাকশন কন্ট্রোল কাজ করে তখন হয়তো বা এখানে কিছু একটা শো করে, এটা শিওর না, কারণ ট্র্যাকশন কন্ট্রোল সবসময় ইউজ হয় না। বাইকের ওডো হচ্ছে মাত্র বাইশশো তেইশ কিলোমিটার, মানে একদমই নিউ একটা বাইক। আর এই যে লেফট সাইডে যে সুইচ আছে, এই সুইচ দিয়ে এটা চেঞ্জ করা যায়, যেমন হচ্ছে যে trip one, trip two, odo, এই জিনিসগুলো। অ্যান্ড এখানে হচ্ছে টাইম বা হচ্ছে আরও যা যা মোবাইলের সাথে কানেকশনের যে বিষয়গুলো আছে সবগুলো হচ্ছে এই সুইচগুলো দিয়ে কন্ট্রোল করা যায়। এখানে আমি দেখতে পাচ্ছি যে তেরো হাজার আরপিএমে আসছে বাইকটা। ডান পাশে ফুয়েল ইন্ডিকেটর, মাঝখানে কিলোমিটার মিটারটা দেওয়া রয়েছে। একটু বাইকটা স্টার্ট দিয়ে দেখাই বেসিক্যালি।
এটা এফআই একটা ইঞ্জিন অ্যান্ড এখানে হচ্ছে কুল টেম্পারেচার, মানে এটা বাইকের ইঞ্জিন টেম্পারেচার কত থাকবে এটা সবসময় শো করে মিটারে, এটা একটা matter. Normally F I engine neutral আরপিএমটা একটু বেশি রাখা হয়, কারণ হচ্ছে কার্বোরেটরের মতো হচ্ছে এটা অ্যাডজাস্ট করতে হয় না, এটা নিজের মতো অটো চেঞ্জ হয়ে যায়। প্রথমে একটু বেশি থাকে, তারপরে হচ্ছে অটোমেটিক কমে যায়। ইন্ডিকেটরের লাইটগুলো লেফট সাইডে এবং রাইট সাইডে মিটারে দেয়া, এখানে নিউট্রাল লাইটটা এখানে দেয়া আছে, আর পাস লাইটটা পাশেই, আর ট্র্যাকশন কন্ট্রোলের লাইটটা এখানে। এবিএসটা জ্বলে আছে, কারণ এবিএস তো কাজ করে ছয় কিলোমিটার পার আওয়ারের পর থেকে। ফ্রন্ট থেকে একটু দেখাই, এখানে ইয়ামাহা ব্র্যান্ডিং অ্যান্ড হেডলাইটের উপরে ইয়ামাহার একটা লোগো, সাথে হেডলাইট দেয়া। এটা হচ্ছে টেল লাইটটা বাইকের, আর ইন্ডিকেটরটা দুই পাশে দেয়া আছে ছোট করে। টায়ার হিসেবে দেয়া আছে একশো চল্লিশ সত্তর আর সতেরো এর রেডিয়াল টায়ার, এমআরএফ এর টায়ার ইউজ করা। তো আর সামনে ইউজ করা হয়েছে এমআরএফ এর একশো আশি সতেরো টায়ারটা। এর রিম কালারটা ব্লুতে আসছে নিউট্রালি। অ্যান্ড এই যে যা the branding, বাইকটাতে ম্যাক্সিমাম পাওয়ার দেওয়া হয়েছে দশ হাজার আরপিএমে আঠারো পয়েন্ট সেভেন বিএইচপি, আর ম্যাক্সিমাম টর্ক দেওয়া হয়েছে সাত হাজার পাঁচশো আরপিএমে চোদ্দো point two zero newton metre. এটার ডিস্ক হিসেবে সামনে দুইশো বিরাশি এমএম এর একটা হিউজ বড় একটা ডিস্ক ব্যবহার করেছে, যেটা প্রায় রিমের সমান বলা চলে। আর নর্মালি থিকনেস তো থ্রি পয়েন্ট ফাইভ এমএম হয়, আর পিছনেরটা হচ্ছে দুইশো বিশ এমএম এর। তো বলা চলে ব্রেকিংয়ের দিক থেকে কোনো প্রকার ছাড় দেয় না ইয়ামাহা। আর ইয়ামাহার কন্ট্রোলিং মানে তো আমরা জানি বেস্ট একটা কন্ট্রোলিং। এটার টেল লাইটটা মানে এত গর্জিয়াস করছে, এটা সুইচ দিলেই নর্মালি যেগুলো থাকে। এটার হচ্ছে পিছনের ব্যাকলাইটটা, এটা ব্লু একটা শেড দিছে হোয়াইটের মধ্যে, তো সেই গর্জিয়াস। তো চলেন বাইকটা রাইড করতে করতে বাকি কথা বলি। এখানে বেশ কিছু বিষয় আছে, আমরা যারা নর্মালি কমিউটার সেগমেন্টের বাইকগুলো ইউজ করি তাদের কাছে আসলে স্পোর্টস বাইকে একটু বসলে ফার্স্টলি একটু মানে সিটিং পজিশনটা ডিফারেন্ট লাগে, কারণ এখানে অনেক ঝুঁকে বসতে হয়। তো নর্মালি আমরা তো অনেক সোজা হয়ে বসে বাইক চালাই বা ভিডিও করি, তো সেই ক্ষেত্রে এরকম ঝুঁকতে গেলে বিষয়টা একটু প্রথমে উইয়ার্ড লাগে, বাট পরে একটু চালানোর পরে বিষয়টা ইউজ টু হয়ে যায়। অ্যান্ড এটার পাওয়ার যেরকম দেয়া আছে, এখন ফোর্থ গিয়ারে আছি, তো ফোর্থ গিয়ারে যদি আমি একটু পাওয়ার প্রোভাইড করি, সো আমি দেখতেই পাচ্ছি যে এটা কি পরিমাণ পাওয়ার দিতেছে বাইকে। অ্যান্ড এটা একটা সিক্স গিয়ার বক্সের বাইক, কিন্তু এই সিক্স গিয়ার বক্সটা তো গ্রামের রাস্তায় ইউজ করার মতো অবস্থাই নাই, কারণ আমি বেশ অনেকক্ষণ বাইকটা চালাইছি, তো আমার মনে হয় না ফিফথ গিয়ারের উপরে চালানোর প্রয়োজন পড়ছে, কারণ ওই রকম রাস্তায় এখানে নাই।
মিররটাতে ভিজিবিলিটি বেশ ভালো, কিন্তু সামনের সাইডটা বেশ ওয়াইড, তো জ্যামের মধ্যে সিটিতে হয়তো এটা নিয়ে একটু প্যারা খাওয়া লাগতে পারে। আমি একটু সিক্স গিয়ারে প্রোভাইড করি বাইকটা, তো দেখি সিক্স গিয়ারে কতটুকু পাওয়ার দেয়। নর্মালি বাইকটা এখন সিক্স গিয়ারে আছে, তো সিক্স গিয়ারে থাকার পরেও ফিফটি ফোর, আমি এখন ফুল থ্রোটল ছাড়া, এখন থ্রোটল ছাড়ার পরেও যদি আমি বাইকটা একটু একটু পাওয়ার দেই, সো it's smoothly going. তো এটাতে কোনো প্রকার ইস্যুস বা পাওয়ার ল্যাগ আমি দেখছি না। বাইকটাতে আছে quick shifter and traction control. Quick শিফটারটার কাজ হচ্ছে, লাইক আমি এখন ফোর্থ গিয়ারে আছি, সো আমি ফিফথ গিয়ারে শিফট করব। আমি এখন ক্লাচটা ছেড়ে আছি, সো আমি এখন ইজিলি পায়ের গিয়ারটা শিফট করে ফেললাম অ্যান্ড এটা স্মুথলি ফিফথ গিয়ারে চলে গেল। আবার এখন আমি গিয়ারটা কমাবো, আমি এটা জাস্ট খালি চেঞ্জ করলাম, এটা ফোর্থ গিয়ারে চলে আসলো। মানে গিয়ার শিফট করতে এখানে ক্লাচ ধরার কোনো প্যারা নাই, যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা গিয়ার চেঞ্জ করা যায় উইথাউট প্রেসিং ক্লাচ। সো এটা একটা মজাদার ফিচার। কিন্তু যারা আমরা বাইকার বাইক চালায় তাদের কাছে আসলে ক্লাচটা ইউজ টু হয়ে যায় বাইক চালাতে চালাতে, যে কখন ক্লাচ ধরা লাগবে বা কখন ক্লাচ ছাড়া লাগবে। তো এটা নিয়ে আসলে খুব বেশি ইস্যু হয় না, এটা আমার কাছে বড় একটা ফিচার না, কারণ ক্লাচ ধরা নিয়ে আমার কোনো প্যারা নেই। কিন্তু এই প্রবলেমটা আছে, এই প্রবলেমটা হচ্ছে শহরে আছে, যখন সিটির মধ্যে জ্যামে অনেকক্ষণ ধরে বাইকে ক্লাচ চাপ দিয়ে ধরে রাখতে হয়, অনেকক্ষণ ধরে চালাইতে হয়, তখন কিন্তু প্রবলেম ফেস করতে হয়। সেই ক্ষেত্রে কিন্তু এই ক্লাচটা অনেক সেভ করে। এই বাইকটাতে আছে ট্র্যাকশন কন্ট্রোল। সো ট্র্যাকশন কন্ট্রোলটা কি একটু বোঝাই। এই বাইকটার কিন্তু, এই স্পোর্টস বাইকগুলোতে কিন্তু কন্ট্রোলিং অনেক জোস অ্যান্ড কর্নারিংয়ে সুপার স্মুথ। ওকে, ফাঁকা আছে, সো আমরা একটা স্পিডিং কর্নারিং করি। তো এই যে এই কর্নারিংটা যে আমরা করলাম, এই কর্নারিংয়ে ট্র্যাকশন কন্ট্রোলটা কাজ করে হচ্ছে স্মুথ কর্নারিংয়ের জন্য। লাইক আমি যখন কর্নারিং করব, ওই কর্নারিংয়ের টাইমে যখন আমার বাইকে পাওয়ার যদি বেশি থাকে, ওই পাওয়ারটা অটোমেটিক কমায় দেয় এবং ব্রেকিংয়ের টাইমে আমার বাইকে এক্সট্রা যে কন্ট্রোলিং দরকার হয় সেটা হচ্ছে অটোমেটিক্যালি প্রোভাইড করে। মানে কর্নারিংয়ে যেন বাইকটার অ্যাক্সিডেন্ট হওয়ার পসিবিলিটি কমে যায়, এটা ট্র্যাকশন কন্ট্রোল নিয়ন্ত্রণ করে। সো এটা একটা সুপার ফিচার। অনেক সময় আমরা স্পিডে কর্নারিং করি, সো স্পিডে কর্নারিং করতে গিয়ে দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের অনেক রকম কন্ট্রোললেস হয়ে যায় বাইকটা। তো সেই জায়গা থেকে বাইকটা আমাদেরকে সুপার একটা কমফোর্ট দিচ্ছে। So let's ride the bike. এক্ষেত্রে নর্মালি যেটাকে আমরা ফোর ভিতে খাড়া টান বলি, তো এই এই জিনিসটা নাই যে বাইকটা টান দিয়ে আপনারে নিয়ে চলে যাচ্ছে। বাইকের ব্যালেন্সিংটা এবং স্পিড আপটা মানে এত স্মুথলি করা যে যেটা বডি ফিল করে না যে আসলে বাইকটা স্পিডিং করা হচ্ছে। নর্মালি একদম বডির সাথে অ্যাডজাস্ট করা বাইকটা, যে খুবই সুন্দরভাবে স্পিডটা আপ হচ্ছে, কিন্তু এখানে কোনো একটা ঝাঁকি লাগতেছে না। তো এখন আমি নর্মালি বাইকটা পিলিয়ন নিয়ে চালাচ্ছি। তো পিলিয়ন নিয়ে চালাতে চালাতে চলার একটু স্পিডে বাইকটা ফুললি মানে ইমার্জেন্সি ব্রেকিং করবো, দুইটা ব্রেক একসাথে।
So let's do it. Hmm four ভিতে আমি আমার আগের ভিডিওতে যেটা বলছিলাম যে এবিএসটা যখন কাজ করে তখন খুব প্রেশার দেয়, এই প্রেশারটা আমি এখানে পাইলাম না। সত্তর তিয়াত্তর স্পিডে আমি এবিএসটা ধরলাম, হালকা প্রেশার ফিল করছি, বাট স্মুথ অনেক এবিএসটা। পিছনের এবিএসটা তো নর্মালি ওইভাবে ফিল করা যায় না, বাট সামনের এবিএসটা তো অনেক প্রেশার দেয় হাতের উপরে, সেই জিনিসটা এটাতে নাই। তো অনেক স্মুথলি ব্রেক ধরা গেছে। বাইকটা ওইভাবে রাফ রাইড করে না এবং মনে হয় না বেশি হাই আরপিএমে বাইকটা চালানো হয়েছে, কারণ নর্মালি লং টাইম যদি বাইক হাই আরপিএমে চালানো না হয় বাইকে আরপিএম গ্রো করতে একটু টাইম লাগে। কারণ আমি এখানে চাইলেও টপ আরপিএম আনতে পারতেছি না। এটা নোটিস করলেন যে আমি ফুল থ্রোটল ধরেছিলাম, বাট আরপিএম খুব স্লোলি ইনক্রিজ করছিল, কারণ গ্রামের রাস্তায় বাইকটা চালানো হয়, হাইওয়েতে এখন ওইভাবে ওঠা হয় নাই। সেই জায়গা থেকে এখন পর্যন্ত বাইকের কোনো পারফরমেন্স চেক বা পাওয়ার চেক করার কোনো সুযোগ হয় নাই। তো বাইকটা is smoothly running. এখান থেকে এটা নিয়ে আমি এই ফাঁকা জায়গাটায় আরেকটু পাওয়ার চেক দিব বাইকটার, কারণ এছাড়া এইরকম লম্বা জায়গা আর নাই আশেপাশে। সো একটু ফার্স্ট গিয়ারে পাওয়ার দিয়ে দেখি। হুম এনাফ এনাফ এনাফ, আর প্রেশার দেওয়া যাবে না, যা প্রেশার দিছি that's enough. এটা যেহেতু বাইকের ব্রেকিং পিরিয়ড রিসেন্ট শেষ হয়েছে, দুই হাজার কিলোমিটার ব্রেকিং পিরিয়ড মেনটেন করছে, বাইশশো চলতেছে, সো ওইভাবে বাইকে পাওয়ারই দেওয়া হয় নাই। তো একটু হাই আরপিএম গ্রো করলাম বাইকটাতে, বাট হাই আরপিএমে বাইকটা এত স্মুথ, মানে কোনো ভাইব্রেশনই আমি পাই না। এফআই ইঞ্জিনে এমনিতে ভাইব্রেশন অনেক কম, বাট নর্মালি দশ এগারো হাজার আরপিএমে এখানে খুব কম ভাইব্রেশন আমি ফেস করছি। এখানে ডাবল হর্ন ইউজ করা হয়েছে, যেটা খুব স্ট্রং, বাট হাইওয়েতে গেলে আসলে কাজে লাগে না, বাট এনাফ কাজ চালানোর জন্য। হাইড্রোলিক হর্ন আমি কখনোই প্রেফার করি না। বাইকের পাওয়ারটা তো দেখলেন যে আমি ফুল প্রেশার ওইভাবে দেই নাই, কিন্তু মোটামুটি যেটা হয়েছে ফোর্থ গিয়ারে আমি হান্ড্রেড পিক করছি অ্যান্ড খুবই শর্ট টাইমের মাঝে। পাওয়ার কন্ট্রোল সব দিক থেকে সেরা একটা বাইক লাগছে আমার কাছে। নর্মালি কোম্পানি ক্লেম করে এটা সিটিতে চল্লিশ কিলোমিটার পার লিটার যায় এবং হাইওয়েতে পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার মাইলেজ দেয়। তো গ্রামে নর্মালি যেহেতু আরও কন্ট্রোলে বাইক চালানো হয়, সেক্ষেত্রে এটা পঞ্চাশের আশেপাশেও পাওয়া যেতে পারে মাইলেজ, বাট চল্লিশ প্লাস মাইলেজ এনি টাইম এটা পাওয়া পসিবল, বিএস সেভেন একটা এফআই ইঞ্জিন যেহেতু।
বাইকের ভিডিও করতে করতে হঠাৎ করে আবহাওয়া কি পরিমাণ খারাপ হয়ে গেছে একটু দেখেন। মানে পুরা বিকেলবেলাতেই অন্ধকার হয়ে আসছে অ্যান্ড আকাশে পুরা কালো মেঘের ঘনঘটা। এই আবহাওয়াটা দেখতে অনেক সুন্দর, কিন্তু এখনই বৃষ্টি নামবে। আমরা একদম ফাঁকা জায়গায় আছি, সো এলাকায় না ঢোকা পর্যন্ত রিস্ক জোনে ভিজে যেতে পারি, তো যার জন্য এলাকার দিকে ব্যাক করছি। And it's a dream of every sports bike lover, কারণ যারা স্পোর্টস বাইক পছন্দ করে তাদের কাছে আর ওয়ান এমটা তো একটা ড্রিম। অ্যান্ড থ্রি পার্টের হ্যান্ডেল বারে যেই মজাটা, এইগুলার হ্যান্ডেল বাম্পলিং খুব কম হয়, যেটা আমি আমার পালসারে হ্যান্ডেল বাম্পলিং নাই বললেই চলে, কিন্তু ফোর ভিতে হ্যান্ডেল বাম্পলিং আছে। যেমন আমি এটা স্মুথলি হাত ছেড়ে দিয়ে আমি এটা রাখতে পারি অ্যান্ড বাইকটা ইজিলি সোজা চলতে থাকে, কোনো প্রকার শেক করে না বা বাম্পলিং করে না। আজকে বাইকটা একটু রাইড করি আর ভিডিও শেয়ার না করি। এই বৃষ্টিমুখর দিনে বাইক চালানোর মজাটা একটু অন্যরকম, তো এখন আর ভিডিও করব না। যাই হোক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। নেক্সটে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এরপরে অন্য কোনো বাইক নিয়ে যদি আপনাদের রিকোয়ারমেন্ট থাকে যে কোন বাইকটা চালায় ভিডিও করব, আপনারা কমেন্টে একটু জানাতে পারেন যে কোন বাইকটা রিভিউ আমরা করব বা কোন বাইকটা আমরা চালায় আপনাদেরকে ভিডিও করে দেখাবো। সো এটা জানাতে পারেন আমাকে কমেন্টে। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেল নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।